বলেন।
স্যার আমি গতকাল ফার্স্ট ইনকাম করছি।
মাশাআল্লাহ, কনগ্রাচুলেশন। আপনি কোত্থেকে বলছেন একটু বলেন?
স্যার আমি কুমিল্লা থেকে বলতেছি।
কুমিল্লা থেকে তারিন সুলতানা, কনগ্রাচুলেশন। কত টাকা ইনকাম করেছেন আর কেমন লাগছে বলেন?
জি স্যার অনেক ভালো লাগছে, ফার্স্টেই আমি এক হাজার টাকা ইনকাম করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো দেখেন, ইনকাম শুরু একবার হলে হয় কি মানে খুব মজা লাগবে আর কনফিডেন্সটা বেড়ে যাবে। আর বায়ার এমন একটা জিনিস, একটা কোম্পানি ভালো কাজ করলে হয় কি আরো কাজ দিতে থাকবে। ঠিক আছে, আপনি আমাকে কালকে একটু মেসেজ দিবেন, হ্যাঁ, আমি স্পেশাল টিমে অ্যাড করে দিব।
জি স্যার। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার আমি সিরাজগঞ্জ থেকে বলছি, মাহমুদুল হাসান।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা আপনার?
স্যার আমাদের ক্লাস চলাকালীন অবস্থাতেই একটা কাজ চলে আসছে, হাতে মেসেজ দিছে যে রেগুলার আমাকে আমার পেজের জন্য সাত ডলারের অ্যাড রান করতে হবে।
আচ্ছা
মাত্রই মেসেজ পাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনি তো দেখা যায় হাতের মাঝে ইউটিউব চ্যানেলের ইয়ে নিয়ে বসে আছেন। আপনার কি চ্যানেল আছে একটা ইয়ার?
জি স্যার, আপনার সাথে আমার কথা হয়েছে। জি স্যার।
ও, কত হয়েছিল তো? আচ্ছা, অসুবিধা নাই।
জি স্যার।
স্পেশাল টিমে আছেন না?
না স্যার, স্পেশাল টিমে আমাকে অ্যাড করা হয়নি স্যার।
আচ্ছা, আমাকে কালকে একটু মেসেজ দিয়েন, হ্যাঁ
জি স্যার, জি স্যার, অবশ্যই।
ঠিক আছে।
স্যার আসসালামু আলাইকুম।
স্পেশাল টিমে আসতে হবে, কারণ না হলে স্পেশাল টিমে আলাদাকে আলাদা স্পেশাল সাপোর্ট দেওয়া হয় এবং তাদেরকে আলাদা সুযোগ সুবিধা দেওয়া হয় কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে কালকে ফোন দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আমাকে কালকে মেসেজ দিব। ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে।
আরেকজনকে সালাম দিয়েছিলেন।
জি স্যার, আমি একটা কাজ কমপ্লিট করছি।
মাশাআল্লাহ, কত টাকার কাজ? একজন আরেকজন লিখছে তিন দিনে পাঁচ হাজার টাকা ইনকাম করেছেন। উনি কে? ইকবাল হাসান।
স্যার আমি
আপনি
স্যার আমি নড়াইল থেকে বলতেছি।
আপনি নড়াইল থেকে বলছেন?
আমি হচ্ছে, জি স্যার, আমি আহ, একটু আগে মানে ক্লাস যখন শুরু হয় তখনই পেমেন্টটা আমার করছে এক হাজার বিশ টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ওই নগদ পেমেন্ট এখন করছে? ওরে বাবা, ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস যখন শুরু হয়েছে তখনই পেমেন্টটা পাইছি।
এই প্রথম ইনকাম নাকি?
জি স্যার।
মাশাআল্লাহ, ভেরি গুড। যা, কেমন লাগতেছে আপনার কাছে?
জি স্যার, অনেক ভালো লাগতেছে।
মাশাআল্লাহ। তো এখন আমাদের ভর্তি হয়ে মোবাইল দিয়ে শিখ করছেন নাকি কম্পিউটার দিয়ে?
জি স্যার, মোবাইল দিয়ে।
মোবাইল দিয়ে। মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যায় বলেন তো একটু সবাই?
অবশ্যই যায় স্যার।
কি বলেন সবাই, আওয়াজ
স্যার
জি স্যার, অনেক সুন্দরভাবে করা যায়।
করেন।
করা যায়।
স্যার, করা যায়, ইচ্ছা থাকলে স্যার করা যায়।
এই যে দেখেন, আমি এই যে ক্লাস এইটে যে ও কিন্তু মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে এই টাকা দিয়ে কম্পিউটার কিনছে, ল্যাপটপ কিনছে, এখন কিন্তু সে লাখ টাকা ইনকাম করতেছে।
জি।
দেখেন, আমি যদি না শিখাতাম মোবাইল দিয়ে, তাহলে কি আপনারা শিখতেন বলেন? আপনারা ইনকাম করতে পারতেন?
জি না স্যার।
না স্যার।
তাহলে আমরা এটা ছড়াই দিব সবার কাছে, কেমন? ইনশাল্লাহ। যে আমরা এখন যে প্রোগ্রামটা হবে, প্রোগ্রামটাতে চেষ্টা করবেন সবাই ম্যাক্সিমাম আসার জন্য।
জি স্যার, ইনশাল্লাহ।
আমরা তো আপনাদেরকে আর একটু ইয়া করবো, ডেটটা জানা দিব, এখনো ফাইনাল হয় নাই, এগারো তারিখ অথবা আঠারো তারিখ একটা ডেট আমরা দুই তিন মাস জানাবো। এখন হচ্ছে এই প্রোগ্রাম করে আমরা সারা বাংলাদেশে প্রচার করবো যে আপনাদের যারা সাকসেস হয়েছেন তাদের কথা শুনবে সারা বাংলাদেশের মানুষ, এবং টিভিতে আমরা রিপোর্ট করাবো, টিভিতে দেখাবে। ঠিক আছে, আসলে যে মোবাইল দিয়ে করা যায় অনেকেই জানে না, নাইনটি পার্সেন্ট মানুষে জানে না, তাই না?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, ধন্যবাদ তাহলে তোমাকে। আচ্ছা ইকবাল হাসান, আপনি মনে হয় পাঁচ হাজার টাকা ইনকাম করেছেন তিন দিনে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, কোত্থেকে বলছো বলো?
স্যার আমি ওমান থেকে স্যার, আমি লাইভও করছিলাম।
ও ওমান থেকে, মাশাআল্লাহ।
জি স্যার।
ওমানে চাকরির পাশাপাশি এখানে ইনকামও হচ্ছে হচ্ছে নাকি এই কাজ করে?
জি স্যার, স্যার আমার ইনকামটা হয়েছে মানে বুস্ট করে আমি একজন বায়ারকে স্যার অনেক কিছু করে দিতে হয়েছে।
আচ্ছা
ওনার একটা ইমেল ছিল না, ইমেল তৈরি করে দিলাম।
আচ্ছা
তারপর ওনার একটা ভালো মানে কি প্রোফাইল ছিল না, প্রোফাইল সেট আপ করে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তারপর পেজও ছিল না, তার সবগুলো পেজ সেট আপ করে দিলাম। করার পর ওগুলো এসইও করে দিলাম। তারপর ওনার বিজনেসটা ছিল পারফিউম স্যার। ওমানে তো আরব কান্ট্রি, পারফিউমটা ইউজ বেশি করে মানুষে।
জি জি মাশাআল্লাহ।
তো উনি নতুন শপ দিছে, উনি নতুন দোকান দিছে। তখন বলতেছে ভাইজান এটা আমি কেমনে প্রচার করব? তখন আমি বলতেছি ভাইজান আপনি আমার কাছে অনেকগুলো আপনি
হ্যাঁ হ্যাঁ
আরেকটা আছে ক্যারোসল, ক্যারোসল অ্যাডটা যদি করেন একসাথে আপনি আপনি অনেকজনকে দেখাতে পারবেন, একটা প্রোডাক্ট একসাথে দেখাইতে পারবেন।
জি
তখন উনি বলতেছে ভাইজান তাহলে আমি ক্যারোসল অ্যাডটাই করি।
জি জি
তখন ওনার করে দেওয়ার পর উনি চার দিনের মানে নিছিল, ঠিক আছে, অফারটা নেওয়ার পর এখন উনি ভালো রেসপন্স মানে পাইতেছে, অর্ডার আসতেছে, সেল দিতেছে।
আচ্ছা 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 আচ্ছা
তখন উনি কালকে আমার টাকাটা পেমেন্ট করছে, ওনার সাথে চুক্তি হয়েছিল, উনি ওইটাই পেমেন্ট করছিল তিন দিনে।
আচ্ছা মাশাআল্লাহ। যাক, এখন ভালো লাগতেছে তো নাকি? ইনশাআল্লাহ। এখন মনে হচ্ছে না যে আসলে আরো ইনকাম করাটা এত কঠিন না যদি চেষ্টা করা যায় নাকি?
জি স্যার। স্যার আমি তো বেশি একটা সময় পাই না, কাজ করা লাগে, আমার তেরো ঘন্টা ডিউটি তো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তার যার মধ্যে যাই পাই আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো।
যাক, ওমানে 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 আছে তাই তো?
যদি আপনারা যদি জি স্যার।
দেশে আসলে দেখা করো ইনশাল্লাহ। হ্যাঁ, দেখা হবে একদিন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ।
তো ভালো থাকো ওমানে থেকে।
ইনশাল্লাহ।
আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি এত কষ্ট করার পরও যে ইনকাম করতেছো বা এই কাজ শিখছো, একদিন কাজে লাগবে এটা ভবিষ্যতে, হ্যাঁ?
জি।
ইনশাল্লাহ।
জি স্যার, দোয়া করবেন।
আচ্ছা, অবশ্যই দোয়া করি। তো ধন্যবাদ সবাইকে যারা ইনকাম করেছেন। আরো অন্যদিন কথা বলবো ইনশাল্লাহ, আপনাদের সাথে কথা আছে, মার্কেটিং কম্পিটিশন হবে, কথা আছে। তবে যারা কোড নাম্বার দেন নাই তাদেরকে কম্পিটিশনে নেওয়া যাবে না, একটু কোড নাম্বারটা দিয়ে দিয়েন। রাজিয়া আক্তার, যারা এই টিমে আছেন, টিম লিডাররা, আপনি একটু খেয়াল করবেন, মার্ক করবেন কারা কারা কোড নাম্বার দেয় না, তাদেরকে গ্রুপে একটু নাম দিয়ে মেসেজ দিয়েন। ওকে, আমরা ক্লাস শুরু করে দিই। হ্যাঁ ঠিক আছে।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।
এখন দেখছেন
জি স্যার।
জি স্যার।
সে যে আসলে কাজ পেয়েছে, দেখেন এটা হচ্ছে সাহসের ব্যাপার আর পরিশ্রম। এখন আপনারা তো অনেকে পরিশ্রমই করতে চান না, আর খালি আমাদেরকে জিজ্ঞেস করেন স্যার কি টেকনিক কাজ পাবো। এখন আপনাদেরকে ইমেল ইমেল কিভাবে কালেক্ট করে শেখানো হয়েছে না বলেন তো সবাইকে?
জি স্যার, শেখানো।
যারা হচ্ছে যে আমাদের ইয়েতে আছেন, ডাটা এন্ট্রি মানে প্রিমিয়াম কোর্সে আছেন, তারা তো ডাটা এন্ট্রি ক্লাসে আমরা দেখাইছি, দেখাইছি না?
জি স্যার, দেখাইছি।
জি স্যার।
তাহলে আপনি ইমেল কালেক্ট করবেন, ইমেল করবেন সুন্দর করে প্রতিদিন, এভাবে প্রতিদিন না, সপ্তাহে একদিন হলে পঞ্চাশ বা একশো জনকে করবেন। দেখেন ও কত সুন্দর ছোট একটা ছেলে, সে যদি পারে আপনার পারা উচিত না বলেন?
জি স্যার।
জি।
পারা উচিত কিনা বলেন সবাই?
জি স্যার, ইনশাআল্লাহ
ইনশাল্লাহ স্যার।
আচ্ছা শুনেন, আপনাদের জন্য একটা, আপনাদের ভালোর জন্য একটা কম্পিটিশন আমরা আয়োজন করতেছি।
পারবো।
এই যে ডিজিটাল মার্কেট, যে আপনারা যেগুলা করেন না, সেজন্য আপনাদের জন্য একটা যেন আপনাদের মধ্যে চাঙ্গা হয়, কম্পিটিশন করবো আপনাদের, মানে এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারবেন। আপনাদের বেস থেকে হয়তো বিশ তিরিশ জন নিব এখান থেকে, নিয়ে টোটাল আমরা পঞ্চাশ জনকে এটা সুবিধা দিব। এখান থেকে যারা ভালো করবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে, আবার যারা একবারে বেশি ভালো করবে তাদের থেকে পাঁচ জনকে চাকরি দেওয়া হবে, মানে আমাদের এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। এবং যারা হচ্ছে যে মোটামুটি মিডিয়ামও করবে তাদেরকেও একটা ইয়ে দেওয়া হবে, মানে কম্পিটিশন অংশগ্রহণ করলে একটা সুবিধা হচ্ছে আপনি পুরস্কারও পাচ্ছেন, আবার কি নিজেরা মার্কেটিংটা শিখতে পারবেন। তাহলে কি অংশগ্রহণ করবেন সবাই?
জি স্যার, অবশ্যই।
জি স্যার।
কি তাহলে কি
জি স্যার। জি
স্যার
আপনার কাজটার প্রতি আরো আগ্রহ বাড়বে এবং টেকনিকটা শিখবেন।
স্যার, অবশ্যই।
তাহলে আয়োজনটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে বলেন?
স্যার ভালো হবে।
ভালো স্যার, ভালো।
অবশ্যই। জি।
জি স্যার, অনেক ভালো আছে।
ভালো হচ্ছে না? আচ্ছা, আমরা পনেরো তারিখের পর থেকে আমরা মানে আপনাদের এটা শুরু হবে, এর আগে আমি সব রেডি করতেছি, আপনাদের গ্রুপে দিয়ে দেবো, আপনাদের ক্লাসে বলে দিব, নিয়ম কানুন বলে দিব, এবং তিরিশ তারিখের মধ্যে আমরা আপনাদের রেজাল্ট দিয়ে দিব।
জি স্যার।
এরপরে এক তারিখ থেকে আপনারা যারা যারা ফার্স্ট হবেন, আমরা আপনাদের যারা জব পাবেন আমাদের এখানে তাদেরকে আমরা বলে দিব, ঠিক আছে। মোটামুটি আমরা একটা চেষ্টা করতেছি তিন চারটা বেসকে এই সুবিধাটা দেওয়ার। আশা করি রেডি থাকেন, হ্যাঁ, ভালো করে মার্কেটিং শিখেন, ঠিক আছে?
জি স্যার, অবশ্যই।
ওকে,
জি।
জি স্যার।
আচ্ছা, মাইনুল ইসলাম হচ্ছে, জি বলেন।
স্যার।